হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রুই মাছের নিত্য নতুন একটা রেসিপি তৈরি করব। তো আমি রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এরকমভাবে রুই মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। তো আমি সব কাঁটা কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি দেখো। তো আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবারে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এক চামচ ফোড়নের জিরে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তোমরা চাইলে এখানে যে কোনো মাছের ফিশ ফ্রাইটা তৈরি করতে পারো, রুই মাছেরই তৈরি করতে হবে এরকম কোনো কথা নেই। কিন্তু ছোট মাছ নিলে একটু মাছটাকে ম্যারিনেট করে তারপরে তোমরা ফ্রাই করবে, তাহলে কাঁটাগুলো গালে বাঁধবে না। বড় মাছ হলে এরকমভাবে সেদ্ধ করে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবে, খেতে কিন্তু খুব ভালো লাগে ফিশ ফ্রাইগুলো। তো দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি, তোমরা চাইলে এখানে আদা রসুন গ্রেট করেও দিতে পারো। একটু কষিয়ে নেব, তারপর আমি এখানে একে একে সব রকম গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ। এবার জিরে দেবো এক চামচ, ধনে গুঁড়ো দেবো এক চামচ, হলুদ গুঁড়ো দেবো, তারপরে নুন আর চিনি দেবো আমি এখানে। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। চিনিটা এই জন্য দিয়েছি, স্বাদটা ভালো হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে। যদি তোমরা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও তোমরা নিত্য নতুন দেখতে পাবে। আর শেয়ার করে দেবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখানে আমি সেদ্ধ করে রাখা মাছটা আর আলুটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নেব। তারপর কষানো হয়ে আসলে আমি এখানে নামাবার সময় ধনে পাতাটা ছড়িয়ে নামিয়ে নেব। তো এই কদিনই খুব বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু এরকম fish fry খেতে খুবই ভালো লাগে। সন্ধেবেলায় নাস্তার সঙ্গে চা নাস্তা যখন করবে তখন তোমরা এরকম ঝটপট বানিয়ে নিতে পারো। খুব সহজ পদ্ধতিতে বানানো দেখিয়েছি আমি, এরকম বানিয়ে তোমরা পরিবেশন করতে পারো, খুব ভালো লাগে খেতে, সবার খুব পছন্দ হবে, বাচ্চা বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করে।
এবার আমি এখানে পুরটা মাছের আলুটা পুরটা ঢেলে নিয়েছি। একটা ডিম নিচ্ছি আমি, ডিম নিয়ে নুন আর গোলমরিচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে পাউরুটি নিয়েছি, পাউরুটিটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে মিক্সচারে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ব্রেড ক্রামও নিতে পারো। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবে, নাহলে কালো মরিচের গুঁড়োগুলো কিন্তু গোটা গোটা হয়ে থেকে যাবে। এবার হাতে একটু অয়েল নিয়ে নিয়েছি, তারপর এরকম পুরটাকে নিয়ে আমি লম্বা লম্বা করে নেব, পুরো দোকানের মতন, এরকম দোকানের শেপ দেয় তাহলে দোকানের মতন দেখতে লাগবে। ফিশ ফ্রাইটা খেতেও খুব ভালো লাগবে। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো, লম্বাই দিতে হবে এরকম কোনো মানে নেই। তো আমি এরকমভাবেই লম্বা লম্বা করে সব কটা আলুর পুরগুলোকে তৈরি করে নেব। দেখো আমার আলুর পুরগুলো সব তৈরি করা হয়ে গেছে, এরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ডিমেতে একবার কোট করে নিয়েছি। এবার ব্রেড ক্রামে আমি এরকমভাবে কোট করে নেব। তোমরা সিঙ্গেল কোটও করতে পারো, ডবলও করতে পারো। তো আমি এখানে ডবল কোট করে নিলাম। তারপরে আমি হাতে করে ব্রেড ক্রামটাকে একটু চেপে চেপে দিয়ে আমি রেখে দেব। চেপে চেপে দিলে এটা ভাজবার সময় মচমচে আরও বেশি হবে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। আমি একে একে এরকমভাবে সব কটা কোট করে নেব। একবার ডিমের বেটারে দিয়ে, একবার ব্রেড ক্রামে দিয়ে সব কটা একই পর্যায়ে আমি কোট করে নিয়েছি। দেখো এরকমভাবে সব কোট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে রিফাইন অয়েলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। একে একে আমি এরকমভাবে আস্তে আস্তে করে ফিশ ফ্রাইগুলো সব ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার আস্তেই আছে। সব ফিশ ফ্রাইগুলো দিয়ে তারপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা জোরে করে ভেজে নেব। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফিশ ফ্রাইগুলো সব ভেজে ভেঙে যাবে আর পুড়েও যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে বাটার পেপার নিয়েছি। দেখো ফিশ ফ্রাইগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম দোকানের মতন লাগছে না। এবারে পুরো ভাজা হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা একটা করে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর লাগছে দেখতে তত সুন্দর কিন্তু খেতে হয়েছিল। তোমরা একবার এরকমভাবে বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল। দেখো বন্ধুরা ভেঙেও দেখাচ্ছি। সন্ধ্যেবেলায় তোমরা নাস্তা খাবার সময় এটা তৈরি করতে পারো, বাচ্চাদের খুব পছন্দ হবে, বড়দেরও খুব পছন্দ হবে। মুখরোচক নাস্তা খেতে খুব ভালো লাগে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।